Welcome friends, রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য কিছুটা হলেও ভালো খবর রয়েছে, অবশ্যই দেখে রাখবেন। আপনারা জানেন যে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে, সুপ্রিম কোর্টে কেস চলছে। তবে এরই মধ্যে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য উঠে এসেছে, অবশ্যই দেখে রাখুন, শেয়ার করুন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন। দেখুন কী বলা আছে, চাকরিহারাদের মধ্যে কে যোগ্য কে অযোগ্য চিহ্নিত করা সম্ভব, সুপ্রিম কোর্টের মন্তব্যের পর এসএসসি। বিস্তারিত আপডেটটি দেখুন। এসএসসি মামলায় কলকাতা হাইকোর্টের রায়ে যাদের চাকরি গিয়েছে তাদের মধ্যে কে যোগ্য এবং কে অযোগ্য তা চিহ্নিত করা সম্ভব বলে জানালো স্কুল সার্ভিস কমিশন। উচ্চ আদালতের চাকরি বাতিলের রায়ের পরেই বিভিন্ন মহল থেকে যোগ্য অযোগ্য বাছাইয়ের দাবি উঠেছিল। গত সোমবার সুপ্রিম কোর্টও জানতে চেয়েছিল যোগ্য অযোগ্য বিভাজন সম্ভব কি না। তারপর শুক্রবার এই প্রথম এসএসসি জানালো যে তারা সুপ্রিম কোর্টে যোগ্যদের পরিসংখ্যান দিতে পারবে। ঘটনাচক্রে শুক্রবারই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যে লোকসভা ভোটের প্রচারে এসে জানান, চাকরিহারাদের মধ্যে যারা যোগ্য তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য ও আইনি সহায়তার ব্যবস্থা করবে বিজেপি। যারা সৎ, সঠিক ডিগ্রি আছে, বিজেপি তাদের পাশে রয়েছে। গত মাসে হাইকোর্ট 2016 সালের এসএসসির প্যানেলকে বাতিল ঘোষণা করেছে। চাকরি হারিয়েছে 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মী। উচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। সেই মামলায় শীর্ষ আদালত জানতে চেয়েছিল, যেহেতু ওএমআর নষ্ট হয়ে গিয়েছে, তা কী উপায় যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। আগামী সোমবার ওই মামলার শুনানি রয়েছে। তার আগে শুক্রবার এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, সুপ্রিম কোর্টকে আশ্বস্ত করে বলবো যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই সেই পরিসংখ্যান সুপ্রিম কোর্টে দেব। সুপ্রিম কোর্ট যার নির্দেশ সেই মোতাবেক আমরা তা করার করব। এই বার্তা আপনাদের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই। যোগ্যদের পাশে থাকারও বার্তা দিয়েছে এসএসসি। সিদ্ধার্থ বলেন, যারা অযোগ্য প্রার্থী তাদের নাম আমরা হলফনামা দিয়ে জমা দিয়েছিলাম, কিন্তু যারা দোষী নয় আমরা তাদের পাশে আছি। যারা যোগ্য প্রার্থী তারা আজ এসেছিল আমার সঙ্গে দেখা করতে, যাদের সম্পর্কে কোনো অভিযোগ নেই, এসএসসি অবশ্যই রয়েছে তাদের সঙ্গে। তাহলে দেখলেন যে এসএসসি চেয়ারম্যান এই প্রথম মুখ খুললেন আর শুক্রবার বলেছেন যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব এবং যোগ্যদের তালিকা কিন্তু সেটাও দেওয়া সম্ভব। ও তার এসএসসি চেয়ারম্যান এরকমই বলছে, মিডিয়ায় খবর এরকমই উঠে এসেছে। যদি সেটাই হয় তাহলে যে 26,000 চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য এর থেকে বড় সুখবর আর হতে পারে না। ধন্যবাদ।